আমরা এসেছি জালিয়ানওয়ালাবাগে। খুব তাড়াতাড়ি করে বেরোতে হয়েছে, কারণ আমাদের যিনি অটো দাদা তিনি একটু লেট করেছে, সেই জন্য আসতে একটুখানি সময় লেগেছে। তো মাত্র আধ ঘন্টা সময় আছে আমাদের কাছে, দেখা যাক তার মধ্যে পৌঁছাতে পারি কিনা। এটা হচ্ছে একটা চক, এই চকের, হ্যাঁ জিজ্ঞাসা করো কাউকে। এসে গেছি আমরা জালিয়ানওয়ালাবাগে। জালিয়ানওয়ালাবাগ, হ্যাঁ ঢুকে গেছি। এরা সব নতুন করেছে। এই হচ্ছে আরও একটা দেওয়াল, যেই দেওয়ালে সামনে সব ভারতীয়দেরকে গুলি করে মারা হয়েছিল। পুরো জায়গাটা অনেকটা পাল্টে গেছে। যদিও আমি এসেছিলাম প্রায় 19 বছর আগে, বহু বহু সময়। জায়গাটা অনেকটা পাল্টে গেছে। আগে গাইডও ছিল, এখন গাইডের ব্যবস্থাও নেই, সবাই নিজেদের মতন হয়তো ঘুরতে থাকে, সেই জন্য। চলো, এটা একটা স্মৃতিসৌধ বানানো হয়েছে যারা মারা গেছে তাদের স্মৃতি উদ্দেশ্যে।